তো প্রিয় দর্শক, আমি মাহবুব রয়েছি আপনাদের সাথে এবং আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো সংবাদ মাধ্যম রয়টার্স একটি প্রতিবেদন করেছে, সেখানে বলা হয়েছে গাজায় ইন্টারনেট শাটডাউন করে বা ইন্টারনেট ব্ল্যাক ব্ল্যাকআউট করে সেখানে অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। মানে হচ্ছে যে পুরা যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে সেখানে কি করা হচ্ছে সেটা বহির্বিশ্ব যাতে না জানে। আর আরেকটা বিষয় হচ্ছে আল জাজিরার রিপোর্টাররা যা কিছু আমাদেরকে জানানোর চেষ্টা করছে, তাদের ক্যামেরায় যা ধরা পড়ছে এতটুকুই আমরা জানতে পারছি। এছাড়া সেখানে অন্য কারো মাধ্যমে আমাদের বহির্বিশ্বের কিছু জানার সুযোগ নেই। একটা কথা হয়তো বা আপনাদের মনে আছে, বাংলাদেশে যখন ইন্টারনেট শাটডাউন করে দিয়েছিল সরকার, তখন আশেপাশে কি করা হচ্ছে সেটা আমরা জানতে পারি নাই বা আমাদের চোখ বন্ধ হয়ে গেছিল। আমরা বাসায় থেকে সেখানে আশেপাশের যারা আন্দোলন করছিল তাদের কি অবস্থা সেটা আমরা কখনোই বুঝতে পারি নাই বা জানতে পারি নাই, কারণ আমাদের এখন আমরা এখন ভার্চুয়াল যোগাযোগ ব্যবস্থার মধ্যে আমরা জড়িয়ে গেছি। সো এই বিষয়টি বলার কারণ হচ্ছে এই বিষয়টির মতোই গাজার মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী সবকিছু যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে তাদের ভয়ঙ্কর আক্রমণ চালিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, রয়টার্সের এই রিপোর্টটি আপনার কেমন লেগেছে বা এই রিপোর্টটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।